নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করছি। আমার চর্মরোগের প্রচুর বই আছে। আমি ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, যে কোনো জটিল রোগের চিকিৎসা করে থাকি। তো বর্তমানে সোরাসিসের সংখ্যা বেড়েছে, কিন্তু এটা একটা অটো ইমিউন ডিজিজ। এটা কিন্তু সবসময় ঠিক মানে পুরোপুরি ভালো হয় না। আমার কাছে যে পেশেন্টগুলো আসে তারা কিন্তু সব প্যাথি শেষ করে আসে এবং সেই দৃষ্টিকোণ থেকে তারা এত ভেঙে পড়ে। আমি বলি ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই চিকিৎসা আছে। আমাদের কাছে অসংখ্য পেশেন্ট আছে যারা ভালো আছে এবং আমি পুরোপুরি ভালো করা যাবে না, কিন্তু তারা সব এলোপ্যাথি করে এসছে। এবং অটো ইমিউন ডিজিজ মানে কি? না, এই অটো ইমিউন ডিজিজ মানে আসলে ইমিউন মানে বডি বুঝতে পারছে না ও শত্রু, সেগুলো নিজের করে নেয়, তার জন্যেই এটাকে দূর করা খুব কঠিন হয়। সেই কথা বলতে চাই যে আমার কাছে এই যে আমি সোরাসিসের পেশেন্টকে বলবো, আমরা ভয় না পেয়ে চিকিৎসা করুন। যদি সোরাসিসকে অবহেলা করেন তাহলে সোরাটিক আর্থ্রাইটিস হয়ে যায়, সেটার হাত থেকেও রক্ষা করা আপনার। এবং এটা এত দগদগে ঘা হয়, অনেক শিক্ষিত ভদ্রলোক, অধ্যাপক থেকে শুরু করে অনেক রায় মানে রাজনৈতিক ব্যক্তিত্ব, অভিনেত্রী, তাদেরও এই রোগ হয়। এই রোগের হাত থেকে বাঁচতে হোমিওপ্যাথি আপনাকে কিন্তু সুরাহা দিতে পারে। তাই এই আশা আমি বলতে চাই, no full stop to hope. Homeopathy কিন্তু যত জটিল রোগের চিকিৎসা হোমিওপ্যাথিতে সম্ভব। আমি বারবার বলি যে যার কোনো প্যাথিতে চিকিৎসা নেই তার আছে হোমিওপ্যাথিতে। When all pathy fails, homeopathy can begins. ও তো এই ভাবনাটা যদি রাখেন তাহলে আপনার জীবনের সুস্থতা আনতে বেশি দেরি হবে না। সোরাসিস যে কোনো জটিল রোগের চর্মরোগ থেকে আরম্ভ করে সোরাসিসটা এখন ইদানিং বেশি রোগী পাওয়া যাচ্ছে। তার পলিউশন একটা কারণ, খাদ্য খাদকের একটা কারণ। খাওয়া দাওয়াটাকে কিন্তু আমাদের সীমিত করতে হবে, তেঁতোযুক্ত খাবার খেতে হবে এবং সেই সঙ্গে ঝাল মশলা মাংস কম খেতে হবে। এই ভাবনাগুলো যদি রাখতে পারেন আর সোরাসিসের হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করেন, সোরাসিসের হাত থেকে নব্বই পার্সেন্ট মুক্ত হওয়া সম্ভব। কারণ এটা পুরোপুরি ভালো হবে না, এটা স্বীকার করে নিচ্ছি, কোনো ব্যাধিতেই ভালো হবে না, তার কারণ এটা অটোইমিউন ডিজিজ। কিন্তু হোমিওপ্যাথি একমাত্র আপনাকে মানে সুরাহা দিতে পারে। এই বার্তাটা দেওয়ার জন্য আজকে ভিডিও করলাম। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমরা মনে করি যে এই সচেতনতাগুলো বৃদ্ধি করার উদ্দেশ্য হলো যে রোগ আরোগ্যের থেকে রোগ রোগ প্রতিরোধ করা শ্রেয়। সেই ভাবনা থেকেই আমরা ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথি কাজ করে চলেছি। আমরা বিভিন্ন জায়গায় সেমিনার করি এবং ট্রিটমেন্ট ক্যাম্প করি। কোনো সংস্থা, ক্লাব, মানে কলেজ, স্কুল যদি চান আমরা এ ব্যাপারে সেমিনার করতে যেতে পারি এবং সেক্ষেত্রে শুধু ডাক্তারবাবুদের যাতায়াত, ফুডিং, লজিংটা ব্যবস্থা করলেই আমরা হাজির হয়ে যাব আপনাদের কাছে। আমরা আমাদের বন্ধু হাত বাড়ালেই বন্ধু, এই ভাবনা থেকেই আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের বয়স হয়ে গেছে, কিন্তু আমরা হোমিওপ্যাথির আশীর্বাদ সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই। ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যেতে চাই, কাছে গিয়ে আপনার যা প্রশ্নের উত্তর দিতে চাই। তাতে আশা করি আপনারা ভালো থাকবেন, মানসিকভাবে স্ট্রং হবে, মানসিক প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। সেই জন্যেই যেমন ভিডিও, আপনাদের কাছে গিয়েও আমরা সেমিনার করতে চাই। যাই হোক, সকলকেই বলি আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।